বলেছে, এখানে বলেছে what is equal to 26-এর square যোগ 97-এর স্কোয়ার, মানে 26-এর স্কোয়ারের সাথে 97 স্কোয়ারের যোগ করলে এই চারটে অপশানের মধ্যে কোনটা ঠিক হবে? দেখো CDS এর কোশ্চেন এটা একটা। তো সবসময় মনে রাখবে যে 26-এর স্কোয়ার আর 97-এর স্কোয়ার সবসময় এই দুটোর অপোজিট, মানে 7 আর 9-এর স্কোয়ারের সমান আর 6 আর 2-এর স্কোয়ারের সমান। তাহলে অপশান নাম্বার ডি। পুরো অঙ্কতে শুধুমাত্র 5টাই হয়, সেগুলো হলো এই 5টা। একবার লিখে নিও যে জাস্ট অপোজিট, 14 41, তার মানে 87 78, 15 51 75 57, 17 71 84 আর 48, তার মানে 27 হবে 72, 96 হবে 69, তারপরে 26 97, 79 62। ব্যাস, এই 5টার বেশি আর হয় না। এগুলো বলে square mirror.